সন্তানগুলো তাকায় দেখেন, আমাদেরকে অনেকে মিসগাইড করে। অনেকে কয় আমরা নাকি পীর মাশায়েখ দেখতে পারি না, আমরা নাকি অলি আল্লাহ দেখতে পারি না, আমরা নাকি অলি আল্লাহদের কবর দেখতে পারি না। আল্লাহর জাতের কসম, আল্লাহর অলিদের মহব্বত, আল্লাহর অলিদের রেসপেক্ট, আল্লাহর অলিদের সম্মান, আল্লাহর অলিদের ইজ্জত আমাদের কলিজায় আছে।
حسبي ربي جل الله ما في
কিন্তু আল্লাহর অলিদের সম্মানের নামে যারা শিরক আর বেদাত করে, এই শিরক আর বেদাতের বিরুদ্ধে আমরা অকুণ্ঠ চিত্তে বলে যাই। আমরা মহব্বত করি কিন্তু বেদাত করি না, আমরা মহব্বত করি কিন্তু শিরিক করি না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন। তো আমি ভাবলাম গেসুদারাজ কাল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই, তিনি তিনি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সাথী। কথা কন না ঠিক কিনা? আর জোরে কন, তিনি কার সাথী? শাহজালালের নাম আমরা জীবনও নাই। আমি আমার আলোচনায় বলি, আমার ভাই রাগ করুক আর যাই করুক, এটা ওনার কাছে, আমারটা আমার কাছে। এই দেশের স্বাধীনতার ইতিহাস দুইভাবে স্মরণ করতে হবে। একাত্তর সালের স্বাধীনতার চেতনা চেতনা যিনি জাগ্রত করেছেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর আজ থেকে সাড়ে সাতশত বৎসর পূর্বে যিনি আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে এই দেশের ইমানি স্বাধীনতা এনেছেন তিনি হচ্ছেন হযরত বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। বঙ্গবন্ধুর স্বাধীনতার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, নবী ওলি যেখানে আমরা আছি সেখানে, আল্লাহর ওলি যেখানে আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভালো করে শুনেন, বঙ্গবন্ধুর একাত্তরের চেতনার রেসকোর্সের বক্তব্যকে বাদ দিয়ে যারা এই দেশের স্বাধীনতা ইতিহাস রচনা করতে চায় তারা যেমন রাজাকার, আল্লাহু আকবারের জয়ধ্বনির ইতিহাস ক্যান্সেল করে এই দেশে যারা নাস্তিকতার বুনিয়াদ বপন করে ইসলামকে পাশ কেটে স্বাধীনতার ইতিহাস রচনা করতে চায় তারাও ধর্মীয় রাজাকার। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন। এই দেশের স্বাধীনতার চেতনার সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? আরে ভাই জোরে কোন আছে না নাই? যেমন আপনাদেরকে আমি বলি, বঙ্গবন্ধু এই কথা বলেছিলেন, রক্ত যখন দিয়েছি আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশা ইনশাআল্লাহ। তো তিনি বলেন যিনি আল্লাহকে বিশ্বাস করেন। আরে ভাই কথা বলেন না ঠিক কিনা জোরে কোন? কিন্তু ইনু মেননরা চেয়েছিল বঙ্গবন্ধুর বক্তব্যের ইনশাআল্লাহটা মুছে দিতে। মনে রাখবেন, ইতিহাস যারা মুছে দেয় তারা জ্ঞান পাপী। বলেন, ইতিহাস যারা মুছে দেয় তারা কি পাপী? এবার আপনারা আমারে বলেন, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গীদেরকে নিয়ে যাদের সঙ্গে লড়াই করতে এসেছেন তার নাম হলো গৌরগোবিন্দ। তার নাম কি? আর গৌরগোবিন্দ ছিল পৌত্তলিক। গৌরগোবিন্দ ছিল বাংলা যেটা আমরা বুঝেন মূর্তি পূজক।
সুরমা নদীর সমস্ত উপকরণগুলো, পারাপারের উপকরণগুলো বন্ধ করে দিছে। নাসিরউদ্দিন সিপাহসালারের আজানের ধ্বনির মাধ্যমে রাজা গৌরগোবিন্দের প্রাসাদ ভেঙ্গে মাটির সঙ্গে মেসাকার হয়ে নদী ওই পার এসে সেদিন থেকে সাড়ে সাতশত বছর আগ থেকে এই দেশের খোলা আকাশের নিচে কালেমার জান্ডাকে তারা পথ পথ করে উড্ডীন করেছিল। তাদেরই একজন খরমপুরের কাল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর কসম করে বলি, কাল্লা শহীদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই, বরং উনার মহব্বত আমাদের কলিজায় জোরে। বুঝে থাকলে বলুন, কেল্লা শহীদরা দেশে এসেছেন শিরিক থেকে মুক্ত রেখে এই দেশে তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্যে। কিন্তু একদল ভণ্ড উনার কবরে সেজদা করে ওনাদের মিশনের বিরুদ্ধে শিরিক রাজ্য কায়েম করতে চায়। আমি গেছি রাতের দুটা বাজে হুজুরের কবর জিয়ারত করাম, ছায়া দিহি কবর নাই বাসর ঘরের মতো। বিশ্বাস করবেন কিনা জানি না, এক একটা মোমবাতি এই মুড়া আমার চেয়ে লম্বা। আপনি দেখছেন? আপনি গিয়েছেন? এই মুড়া, এই বাঁশের চেয়ে মুড়া আমার চেয়ে বড়। তো আমি জিজ্ঞেস করলাম, এই মোমবাতি দিয়ে কি হয়? বাবার মহব্বতে জ্বালাই। এবার আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, এই মোমবাতি বাদ দেন, তামাম পৃথিবীর সমস্ত পাওয়ার গ্রিডের সমস্ত গ্রিড একসাথে করে যদি লাইট জ্বালানো হয়, আর এগুলো যদি কোনো কবরের উপরে জ্বালানো হয়, কবরের ভিতরে কয় কেজি আলু পচবে? কথা কয় না, কয় কেজি পচবে? তো যেই বাবার নামে আলু জ্বালাইলেন, এই বাবার কবরে আলু পচলো না, তো আলুটা জ্বালাইলেন বেহুদা। বলেন এটা কি কার্যকরী না বেহুদা? আর কোরআন বলে বেহুদা কাজ হইল শয়তানের ভাই। বলেন বেহুদা কাজ যারা করে এরা কি? এটা কি আমাদের কথা না আল্লাহর কথা? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা বেহুদা কাজ করে তারা হলো শয়তানের ভাই। কথা বলেন ঠিক কিনা জোরে খান? এবার আওয়াজ করে বলেন, গেসুদারাজ কাল্লা শহীদ এসেছিলেন শিরিক করার জন্য না শিরিক থেকে মুক্ত রাখার জন্য? আজকে যারা তাদের কবরকে কেন্দ্র করে বেদাত আর শিরিকের রাজ্য কায়েম করতে চায়, তারা আল্লাহর ওলিদের দুশমন। কথা বলেন ঠিক কিনা জোরে খান? এবার মহব্বতে বলেন না, সন্তান দেওয়ার মালিককে একটু জোরে খান। আল্লাহ তাআলা ইসমাইলকে দান করলেন। জন্ম হওয়ার পরে আল্লাহ বলছেন এটাকে নির্বাসিত করো বর্তমান মক্কা নগরীতে। অনেক বড় কথা, শর্ট করে দিই। দ্বিতীয় স্ত্রী হযরত সারা, ওনার ঘরে আরেকজন সন্তান দিলেন, যার নাম হযরত ইসহাক। ওনার ঘরে হলো ইয়াকুব, ওনার ঘরে হলো ইউসুফ। এইভাবে আস্তে আস্তে পৃথিবীতে একজন দামি নবী এই শহরে, এই যে গাজা শহরে, তিনি হচ্ছেন হযরত দাউদ, যিনি নবীও ছিলেন, যিনি রাষ্ট্রপতিও ছিলেন। উনার ঘরে আল্লাহ পাক আরেকজন নবী দিয়েছেন, যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীর নাম কি জোরে কোন?
ছোট ছোট নবী না বড় নবী? কত বড় নবী? আল্লাহ তাআলা নবুয়তের পাশাপাশি গোটা পৃথিবীর সাম্রাজ্য হযরত সুলাইমানকে দান করেছিলেন। দেখেন আজকের পৃথিবীর পরাশক্তি রাষ্ট্রগুলা যেই ভিতের উপর দাঁড় করিয়ে বহির্রাষ্ট্র দুশ্মন রাষ্ট্রের তথ্য ফাইন্ড আউট করে, তার নাম হচ্ছে রাডার। আজকের পৃথিবীর শ্রেষ্ঠ রাডার শক্তি হচ্ছে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, জার্মানি, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া। এইভাবে পরাশক্তি রাষ্ট্রগুলা তাদের রাডারের উপর ভিত্তি করে তাদের শক্তিকে মজবুত করে। কিন্তু আজ আজ পর্যন্ত পৃথিবীর কোন রাডার আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর সর্বশেষ শক্তি পর্যন্ত কোন রাষ্ট্রের রাডার পিপিলিকার আওয়াজ আছে এই কথার ফাইন্ড আউট করতে পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা আজ থেকে তিন হাজার বছর পূর্বে যে পয়গম্বর প্রেরণ করেছেন, যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সিনার ভিতরে আল্লাহ তাআলা এমন একটি নবুয়তি রাডার প্রেরণ করেছিলেন যে নবুয়তি রাডার মাধ্যমে তিনি শুধু পিপিলিকার আওয়াজ শুনতেন না, পিপিলিকার সঙ্গে কথাও বলতে পারতেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? তামাম রাষ্ট্র পরিচালনা করেন নবী, রাষ্ট্র পরিচালনা করার জন্য আল্লাহ দিয়েছেন মরা তক্তা। এটি অনেক লম্বা ইতিহাস, যে কথা বলার জন্য এসেছি। আল্লাহ তাআলা বললেন, ও নবী সুলাইমান, আপনি আমার ঘর মসজিদ আকসাটাকে পূর্ণ নির্মাণ করেন। সুলাইমান নবীর বশ্যতার শিকার ছিল জিন্নাতরা। সমস্ত জিন্নাতদেরকে ডেকে সুলাইমান নবী মিস্ত্রির কাজে লাগাই দিলেন, ডিসিশন দেন। নবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই ঘর বানানোর জন্য এত উপকরণ কোত্থেকে পাবো? আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর মসজিদের মাঠের দিকে তাকায় দেখেন, আমি একটা গলিত তামার ঝর্ণা জারি করে দিলাম। গলিত তামার ঝর্ণা। তামা এমন এক ধাতব পদার্থ, আমরা যখন ছোট ছিলাম আমাদের দাদারা তামার প্লেটে খাইতো, তামার প্লেটে উজু করত, তামার প্লেট দিয়ে তারা সব কাজ করত। আর তখন রোগ বালাই ছিল কম। আর ভাই কথা বলেন না কেন? এখন আধুনিক হয়েছি, যত আধুনিক তত ফাতলা। মুহতারাম হাজিরিন ভালো করে শুনেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘরটা নির্মাণ শুরু করলেন। জিন্নাতরা সুলাইমান নবীর হুকুম মানতে শুরু করলেন। রাত নাই দিন নাই জিন্নাতরা মেহনত করে করে বিশাল মসজিদটা বানাতে শুরু করলেন। মসজিদটা এখনো পরিপূর্ণ কমপ্লিট হয় নাই। একদিন আল্লাহর পয়গম্বর সুলাইমান কাজ সঠিকভাবে হচ্ছে কিনা দেখার জন্য আসলেন। গোটা মসজিদটা ঘুরে ঘুরে দেখলেন, কিছু দিক নির্দেশনা দিয়ে তিনি যখন মসজিদের মাঠে এসে লাঠির মধ্যে ভর করে দাঁড়াইলেন, তাকায়া দেখেন একজন অপরিচিত মানুষ সুলাইমান নবীর সঙ্গে কথা বলতে চায়। আল্লাহর পয়গম্বর ডাকদা বললেন, কে গো ভাই, তুমি কি, তোমার পরিচয়? অপরিচিত মানুষটা সালাম আনতে ডাকদা বললেন, ওগো নবী, আমি দুনিয়ার মানুষ নই, আমার নাম হচ্ছে মালাকুল মউত, আমার নাম আজরাইল।
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওরে আজরাইল, তুমি আসা মানে মৃত্যুর বিষয় চলে আসা, এটা কেমন করে হয়? আল্লাহ নির্দেশ দিয়েছেন তার ঘরটা বানানোর জন্য। আমি জিন্নাতদেরকে কাজে লাগাইলাম, আমার ইন্তেকালের পরে কেউ জিন্নাতদেরকে হুকুম দেওয়া কাজ করাইতে পারবে না। এখন যদি আমি চলে যাই তবে আল্লাহর ঘরটা অসম্পূর্ণ থাকবে। আজরাইল ডাক দিয়ে বলে, নবী, ঘর হবে কি হবে না এই সিদ্ধান্ত আল্লাহর, কিন্তু আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, আপনি রেডি হয়ে যান। নবী ডাক দিয়ে বললেন, ওরে আজরাইল, আমার সামান্য একটু সময় দাও, আমি মালিকের সঙ্গে কথা বলে নেই। আজরাইল সময় দিলেন। নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো মালিক, আপনি নাকি হুকুম করেছেন আমার রূহটা কবজ করার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলে, সুলাইমান, হুকুম তো করেছি, আপনার সময় শেষ, চলে আসেন। এবার সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, আপনি না হুকুম করেছেন আপনার ঘরটা বানানোর জন্য, আমি জিন্নাতদেরকে কাজে লাগাইছি, আমার পরে জিন্নাতদেরকে নিয়ন্ত্রণ করবে এমন মানুষ কেউ নাই। তার অর্থ হচ্ছে আমি চলে যাই মানে আপনার ঘরটা অসম্পাদিত থাকা। ওগো আল্লাহ, এটা কেমন করে হয়? আল্লাহ ডাক দিয়ে বলে, নবী আপনি আসেন, সময় শেষ, আমি কথা দিলাম আপনার লাশের মাধ্যমে এমন মুজিজা ঘটাবো যার মাধ্যমে আমার ঘরটা নির্মাণ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আসেন, বাকি ঘরটা নির্মাণ করার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহ পাকের। বলেন, সর্বময় ক্ষমতার মালিককে? একটু জোরে কয় না, আরো জোরে কন। আমাদের দেশের রাজনীতির কিছু বক্তব্য আছে রং ভুল। কেউ কেউ লেখে জনগণ সকল ক্ষমতার উৎস, এটা চূড়ান্ত মিথ্যা কথা। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের একমাত্র ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ পাক। আমাদের শক্তি দেওয়া হয়েছে, যিনি দিয়েছেন তিনি কে? একটু জোরে বলেন না। আমি আমার আলোচনায় বলি, মানুষ কতটুকু ক্ষমতার অধিকারী দুইবার পাতলা পায়খানা হইলেই বোঝা যায়। একবার গেলে মাথা ঘুরে, আরেকবার গেলে খাটে পড়ে, তৃতীয়বার সময় স্যালাইন দোকান লাগে। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, এই যে পৃথিবীর বুকে ভূমিকম্প হচ্ছে, পৃথিবীর কোন পরাশক্তি আজ পর্যন্ত ভূমিকম্পের মোকাবেলা করতে পেরেছে? পৃথিবীর যত জলোচ্ছ্বাস হচ্ছে, আজ পর্যন্ত কোন পরাশক্তি জলোচ্ছ্বাসের মোকাবেলা করতে পারছে? কেন? আল্লাহ তাআলা তার কিছু তামাশা দেখেন। তুরফাতুল আইনে জাহাবর হামজনত কস্তমি আরত কে আজাদম জনত হিচে কস্তর মুলকে উ আম্বাজ নাই কাউলে উরা লাহলে নাই আওয়াজ নাই। আল্লাহ বলেন, আমার ইচ্ছা হয় ভূমিকম্প দেই, আমার ইচ্ছা হয় ঘূর্ণিঝড় দেই, আমি আল্লাহর সিদ্ধান্তের মোকাবেলা করতে পারে এমন ক্ষমতা পৃথিবীর কাহারও নাই। বলেন, সর্বময় ক্ষমতার মালিককে? দেখেন, আমরা মরে গেলে আমাদের লাশ দুর্গন্ধ ছড়ায়, কিছুক্ষণের মধ্যে দাফন করতে হয়। এই যে চেয়ারম্যান সাহেব, আমরা যখন ছোট ছিলাম তখন তো ফ্রিজ অ্যাম্বুলেন্স ছিল না। কি আপনাদের?